সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারি ছটাই আছে ঘাড়ি। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারি ছটাই আছে ঘাড়ি। এ না গিনি নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি ধাপা ধাপা রে মাগারে ছা। পায়ে ফেলেছ। বাজে গোবিনা, বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্যগীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা করে ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, যাও যাও, সিধা যাও, সিধা যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি কই ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নিই। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিংহোমে আমরা যাব না।
বলো। না ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরা সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজার হবে। কেন, আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমের সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মালে হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি বলি না না, দু হাজার ইট ঘরের পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনমূর্তি। ও বাবা গো,
তোমার কতবার বলি জোরে কথা বলবে না, তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইন হার মানবেই।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ জ্ঞান নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হোলি মারছে, বলে ভক্ত তো বোর পেটে বাচ্চা, আর সেই অবস্থা চেয়ার খেলার নাম দিয়েছে। মিথ্যা তো বলো না, যে আমার দেখাশোনা করে বিয়ে দিয়েছে, যদি সামনে পাই তার যে কি। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্ত বল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তো আমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো
মানে দাদা কি জানো না?
না।
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশুনো করে তো বিয়েটা দিল।
মানে দাদা কি জানে না, দিদি কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদালা ইডেনজি মারি বলে?
হ্যাঁ, মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, তাহলে এই আদালা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথায় ষোলোটা সেলাই হতো।
ঘটনা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিকার নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে আর মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝাপ করে চলে যাও, দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আয়।
আমার শালির নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
কি করি যাক না, চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতির গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হুম, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, হ্যাঁ আমি বলছি ওর খুব বাজে লেগেছে, ঠিক আছে মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে, ঠিক আছে আমরা পরীক্ষা করছি, ঠিক আছে তাহলে রেডি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
আমার জীবন উড়ে গেছিল। Three start.
হলো ললিতে।
হাততালি হাততালি।
কিরকম লেগেছে বল?
এ ভাই, এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা আমি পুরো শেষ হয়ে গেছি।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি, তোমাদের কি খেলা গো?
সকাল না হতে হতে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি।
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো, যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পারছি, আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবি।
ইয়েস,
ওই কথা রইলো দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা পারে করে করুক গে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাব, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাব।
হুম,
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুমঝুম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুমঝুম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুমঝুম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে দে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। ও দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আয় বলে সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখিনি এদিকটা খিনখিন খিনখিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি লেগেছি, আমি আর পারছি, তুমি নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে রেখে দে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদা আর ভালো লাগছে না, এদের টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এই কোথায় গেছিলে?
এই তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি করি শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা গিয়ে পেটে তুলে দেবো।
দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাড়া ভাই যন্ত্রণায় ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
আরে ভাই তাই ভাই ভাই দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাড়া ভাই যন্ত্রণায় ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
দাদা না নকুল দানা কোপ্তা দানা নকুল দানা।
ভাড়া ভাই ভাড়া ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিংহোমে।
হ্যাঁ কোথা?
ও বাবা, ও বাবা!
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তার দশটার বালতির ডাক ও তোর এবার থেকাক।
ভাড়া ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে এসছি সেইভাবে, দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে আয়।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি নাই,
তোমার কি আছে? বোনটা গগ করছে কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো। ও বাবা খৌরি বাকি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো। হুম,
ভাড়া ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছি,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইভাবে তোমার শালির বেডে
এ বাবা, তাহলে নার্সিংহোমটা ভালো তো।
হেভি না শুন।
এ ভাই ভাই, এ তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ও ভাড়া ভাই খুবই আর কি করে তো,
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেভি ব্যবহার।
এ ভাই ভাই, এ তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাড়া ভাই না খুব আর কি করে, যাও দুর্গা দুর্গা মার কি পায়ে বেরিয়ে যা। ও ভাড়া ভাই কি হয়েছে?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
হুম
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আমার ভাড়া ভাই খুব আর কি করে। তবে যাই হোক বেডে তুলে দিয়ে এসছি মানে যা করে কিছু হয়ে তবে দম ফেল। কার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক করতে হয়েছি। শিওর আমার ছেলে বাঁধা
আরে ভাই তুলে দিস.
দিয়েছ,
বাবা, ইয়ে নার্সিংহোম না যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো ও ভাড়া ভাই, সকালে চা খেয়েছো?
চা খারাপ জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাড়া ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাদা।
আচ্ছা, তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ও ভাড়া ভাই, তো তোমার শালি বাচ্চা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, আমি ওই তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
এ কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে বা তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হলো। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে, আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, ওই সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, পাঁচ নম্বরের গার্জেন কে আছে?
ও ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা দুই লোকে কি নার্সিংহোমে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
এ হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাই ভাই, ও ভাই ভাই কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গেছে, নোট টিপে ধর।
আমার বাবার জীবনে শুনিনি যা দাঁতের বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিভি ধর। হ্যাঁ,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে সিও ছেলে হতো গো।
ও সর্বনায়ের যুক্তি বুদ্ধিগুলো দেখো, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনি সাত নম্বরের গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ, ও মাগো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার সে ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণেই নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইগেরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইগেরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কেজরা নার্স একেবারে।
আরে কি বলছো কি?
তোমার কে পাঠিয়েছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছে?
কোন পথ থেকে গেছো?
কেন এই বাঁদিক দিয়ে?
ডান দিতে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত দূরে সুখবর দিলাম, মিষ্টি তো দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়িতে পঁচিশ জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপর হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো। আরে ভাই সারা শরীর চলে যাচ্ছে, সেই ডাক্তার কোথায় গেল? ওই ওই ডাক্তারে মারবো।
ভাই ভাই,
ও ভাই ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তারে মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁটে ফোঁটে, এ সাপের মতো করে ফোঁটে ফোঁটে, কেন করিস মিছে আবেশন?
ডাক্তার মেরে ডাক্তার মেরে জল কাটবো, ঘুঘু চড়াবো, বাত বাত।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালায় জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করছো বলতো নাসিমে? ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে সব তোমার এই ভগ্নিপত করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
এই পাগল, তোর কাছে কে বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে? কোয়া থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে থবো? তুই নিজের দোষ নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোর। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবে অঙ্ক করতে করতে।
পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালায় চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাইবাবু, তুমি কাকে কি বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপির প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ, দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে, সুন্দর লিখছে, এইসবে মানুষের থানায় ফিরে হবে পিসতে পিসতে।
পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুরতে আসতে বাধ্য হয়েছি।
আসতে বলেছে।
তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না।
আচ্ছা
আমার এই নার্সিংহোমটা ছুটে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
ও মা কেন না? আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। টুক টুক করে পা ফেলে চলে যা। এই ভাইরা ভাই আমার শালীন মারবে, এই ভাইরা ভাই। এই ছেলে কার আর মেয়ে কার বলো?
ও ও সব কে জানে?
তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
ভাড়া ভাই ঠিকই বলেস তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে।
আমি ঠিক বলি তো?
কপালে লেখা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাও বন্যা।
খোঁজ রাখো দা,
ভাই ভাই কপাল খারাপ কাকে জানাও বল।
ভেঙে পড়েনি, ভেঙে পড়েনি,
দিদিকে নিয়ে যাবে ভাল লাগছে, আমি কলকাতা দিয়ে চলে যাচ্ছি।
যা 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 যাও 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 যাও। কি ভাইরা ভাই আমার কি অবস্থা হয়ে গেল, রকেট ভাইরা ভাই, হ্যাঁ ভেঙে একদম পুরো দুমড়ে গেল সত্যি। আর কিছু বল
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল।
তা বলো।
বলছিলাম ওই আমার মেয়ের বিয়ের সময় তবু কি দেবে
ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চাওয়া আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করে এসে বললে, আর আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক, তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
সব জানো তো। হ্যাঁ ঠিক আছে। আলমারিটা কি হবে
তা আলমারিটা নয় এই কমিটি দেবে বলিনি, অনেকটা খরচ করে গাজন দল এনেছে, ঠিক আছে, কমিটির চাপ দেওয়া দরকার নেই, ঠিক আছে।
বললে দেবে?
আচ্ছা আলমারি তো আমার শ্বশুর মশাইয়ের কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ রবিবার থেকে যাবে, খাসির মাংস হয় দাদা, পাঁচ কেজি খাসির মাংস হবে, দিদিকে নিয়ে যাবে।
এ শিওর আমাদের মরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো না, আমি ওর হাড়ে হাড়ে চিনি, ও মরা খাসি খা।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল, আজ ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই যাও খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, মাংসের তরকারি ঝাল হয়ে গেছে, ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা, ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাব? ও তো সব রকম পথে হাঁটা চলাফেরা করছে, মাথা খারাপ করে দেবে, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা। কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়ালে বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে এইভাবে আমার মতো কেউ ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালি বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো আমি এটুকু বয়াতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপরস দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরও একবার বলবো, খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার ভালো লাগছে না, তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি।
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।